সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
বন্ধুরা, ক্রিস্টাল হিলিং নিয়ে আমি সিরিয়ালি ভিডিও প্রকাশ করে আসছি এবং সেই ভিডিওর একটা প্লেলিস্ট বানিয়েছি ক্রিস্টাল হিলিং নামে। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ক্রিস্টাল হিলিং নামে আপনারা ওই প্লেলিস্টে গিয়ে সমস্ত ক্রিস্টাল সম্বন্ধীয় ভিডিও দেখে নিতে পারবেন। এবং আপনাদের জন্য আমি এখানে ভিডিও কার্ডে ওই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওই কার্ডে ক্লিক করেও আপনারা আমার ক্রিস্টাল হিলিংয়ের সমস্ত ক্রিস্টাল টিউটোরিয়াল নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা দরিদ্র, আপনারা যারা গরিব বা অর্থের অভাবে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন দামি দামি রেমেডি নিতে পারেন না, তো তাদের জন্য আমি ক্রিস্টাল হিলিং টিউটোরিয়ালগুলো বানাচ্ছি, যাতে করে আপনারা খুব সহজে খুব কম মূল্যে আপনারা ডাইরেক্ট অনলাইন থেকে ক্রিস্টাল কিনে নিয়ে তাকে যেইভাবে বলেছি চার্জিং করে যদি ব্যবহার করতে পারেন, আপনাদের সমস্ত গ্রহ শান্তি থেকে শুরু করে বাস্তু প্রবলেম থেকে শুরু করে আপনাদের শারীরিক মানসিক সমস্ত দিক থেকে উন্নতি করতে পারবেন। তাই বন্ধুরা, যারা অর্থের অভাবে বিভিন্ন জায়গা থেকে স্টোন সংগ্রহ করতে পারছেন না, তাদের বলবো আমার প্রত্যেকটা ভিডিও দেখুন এবং ভিডিওতে দেয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কতে ডাইরেক্ট ক্লিক করে আপনারা ক্রিস্টাল বা স্টোনগুলো সংগ্রহ করুন এবং আপনাদের জীবনে বহু মিরাকেল পরিবর্তন ঘটান। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব শালিগ্রাম স্টোন নিয়ে। তো শালিগ্রাম স্টোনের ডিটেলসে যাওয়ার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি। যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য আমি Palash Bar, রেইকি ও শক্তিশালী energy healing teacher, Reiki energy healing, energy science, angel therapy, spirituality, motivation, mind programming, mind power, এক কথায় দেশ বিদেশের বিভিন্ন গুপ্ত ও শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে শিখিয়ে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং সেই ভিডিও দেখে আপনি আপনার জীবনের বিভিন্ন প্রবলেম সলভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো শালিগ্রাম স্টোন। শালিগ্রাম স্টোনটির ডিজাইন এমন এবং শালিগ্রাম স্টোনটি এতটা পাওয়ারফুল, এই শালিগ্রাম স্টোনটিকে ব্যবহার করলে আপনি কিন্তু আপনার জীবনের বিভিন্ন প্রবলেম সলভ করতে পারবেন। শালিগ্রাম স্টোনকে নিয়ে আপনি যদি আপনার ঠাকুর ঘরে বা পূজা স্থানে রাখেন, আপনার কিন্তু বাস্তু প্রবলেম সলভ হবে। আপনার বাড়ির যাবতীয় নেগেটিভ এনার্জি কিন্তু ওই শালিগ্রাম স্টোন অ্যাবজর্ব করে নেবে। আপনার বাড়িতে যদি সবসময় অভাব অনটন লেগেই থাকে, আপনার বাড়িতে যদি রোগ শোক লেগেই থাকে, তো আপনি একবার হলেও শালিগ্রাম স্টোনটাকে ব্যবহার করে দেখুন বন্ধুরা, আর এর মিরাকেল রেজাল্ট দেখে আপনি নিশ্চয়ই অবাক হয়ে যাবেন বন্ধুরা। যারা চাকরি ক্ষেত্রে উন্নতি করতে চান বা যারা বিদেশে যেতে চান বা যারা প্রচণ্ড পড়াশোনা করছেন কিন্তু লেখাপড়ায় ভালো রেজাল্ট পাচ্ছেন না, তারা বাড়িতে শালিগ্রাম স্টোন নিয়ে এসে রাখুন বা শালিগ্রাম স্টোনের পেন্ডেন্ট ধারণ করুন বন্ধুরা। দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু শালিগ্রাম স্টোনের ভাইব্রেশনে কিন্তু মিরাকেল রেজাল্ট আপনাদের জীবনে আসা শুরু করেছে বন্ধুরা। শালিগ্রাম স্টোনকে পূজা স্থানে রেখে আপনি নিয়মিত কিন্তু ঠাকুর দেবতাকে যেইভাবে ধূপ দ্বীপ দেখিয়ে পূজা করেন, যে যেই ধর্মেই বিশ্বাসী হন না কেন, আপনি আপনার পূজা স্থানে রেখে নিয়মিত ধূপ দ্বীপ জ্বালান বা আপনার ধর্মীয় মতে পূজা করুন, তাতে করে ওই শালিগ্রাম স্টোন কিন্তু মিরাকেলভাবে আপনার জীবনে রেজাল্ট দেওয়া শুরু করবে বন্ধুরা। শালিগ্রাম স্টোনটি ডিজাইনে কিন্তু আপনার জীবনে পজিটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করবে বন্ধুরা। তাই বাড়িতে শালিগ্রাম স্টোন নিয়ে আসুন, আপনারা যাতে অরিজিনাল শালিগ্রাম স্টোন সংগ্রহ করতে পারেন। তার জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে শালিগ্রাম স্টোনের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট শালিগ্রাম স্টোন ব্যবহার করে আপনাদের জীবনের পরিবর্তন আনতে পারেন বন্ধুরা। আর শালিগ্রাম স্টোনটি আনার পরে আপনারা শালিগ্রাম স্টোনটিকে ভালো করে ধুয়ে গঙ্গা জলে ধুয়ে নেবেন। নেয়ার পরে একটি বাটিতে বা একটি পাত্রে করে গঙ্গা জলের মধ্যে রাখুন বন্ধুরা, তাতে করে কিন্তু শালিগ্রাম স্টোন আরও পাওয়ারফুলিভাবে ভাইব্রেশন ছাড়বে। তো বন্ধুরা, এই ছিল শালিগ্রাম স্টোন সম্পর্কে দু চার কথা। তো বন্ধুরা, শালিগ্রাম স্টোন সম্পর্কে আরও ডিটেলসে জানতে চাইলে আপনারা আমার থেকে রেইকো শক্তিশালী এনার্জি হিলিং ক্লাসটা করে নিতে পারেন। আমি আমার রেইকো শক্তিশালী এনার্জি হিলিং ক্লাসে শিখিয়ে থাকি কিভাবে আপনি মাত্র তিন থেকে ছ সেকেন্ডের মাধ্যমে দূরে থাকা ব্যক্তির যে কোনো প্রবলেম সলভ করে দিতে পারবেন। মাত্র এক মিনিটের মধ্যে অ্যাঞ্জেল কল করে আপনার বন্ধুকে কিভাবে হেল্প করতে পারবেন, মাত্র তিন মিনিটের মধ্যে আপনার যে কোনো পেনকে ইমিডিয়েট কন্ট্রোল করতে পারবেন। মানি ভাইব্রেশন কর্মা ক্লেন্সিং এর মাধ্যমে কিভাবে আপনি আপনার মানিটারি প্রবলেম সলভ করতে পারবেন, কিভাবে আপনি আপনার বিজনেস ইমপ্রুভ করতে পারবেন, কিভাবে আপনি মাইন্ড প্রোগ্রামিং, মাইন্ড পাওয়ারের মাধ্যমে দূরে থাকা বন্ধুকে হেল্প করতে পারবেন, কিভাবে আপনার ক্যারিয়ারের উন্নতি করতে পারবেন, কিভাবে আপনার সাংসারিক উন্নতি করতে পারবেন বন্ধুরা। এছাড়া বহু গুপ্ত ও শক্তিশালী টেকনিক আমি আমার এই শক্তিশালী এনার্জি হিলিং ক্লাসে শিখিয়ে থাকি। আর এই ক্লাসটা করতে সময় লাগে মাত্র পাঁচ ঘন্টা বন্ধুরা। ইয়েস বন্ধুরা, এই পাঁচ ঘন্টা ক্লাস আপনার জীবনের সবথেকে মূল্যবান অ্যাসেট স্বরূপ। আপনি শক্তিশালী টেকনিক শিখতে পারবেন, আর যেই টেকনিককে আপনি লাইফ টাইম ব্যবহার করে আপনার জীবনের বিভিন্ন প্রবলেম সলভ করতে পারবেন। তাই যারা মনে করছেন রেইকো শক্তিশালী এনার্জি হিলিং শিখে নিজেদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো seven six zero two nine one nine two five one. আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু palash bar, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার।